কত বড় কাঁঠাল দেখছেন? দেখেন কাঁঠালটা পুরা বড়ি রেলি, এত বড় গাছ দেখছেন? যে এত বড় গাছ, এত বড় গাছের মধ্যে কাঁঠাল আছে আসছে একটা, দেখছেন কাঁঠালের সাইজ কতটুকু। আর না একটা দিয়ে মাশাআল্লাহ। আবার এই গাছের কাঁঠালটা আপনার মিষ্টি আছে। আর আরেকটা গাছ দেখায় আপনাদেরকে আমাদের, এই যে দেখেন এই গাছের কাঁঠালটা, এই গাছের মাঝে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কাঁঠাল আসছে। এই গাছের কাঁঠাল আপনার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, বড় বড়। তুফানে গাছটা ফালায় দিছে, যে উপরে দেখেন মোটামুটি ভালো কাঁঠাল আইছে। এই গাছের কাঁঠালের হলো গিয়া দোষ একটাই, যে শুনুন পাকছে না, কড়াই যে কাঁঠালের কষ, মানে কাঁঠালের সমস্যা হলো গিয়ে আপনার কাঁঠালগুলো মিষ্টি না, বুঝছেন? কাঁঠালগুলো মিষ্টি না কি, এটা এই গাছের কাঁঠালের দোষ, মিষ্টি না, কুশগুলা চালতা চালতা, বুঝছেন? এই যে দেখেন মিষ্টি আছে মোটামুটি আর কি, চালতা কুশ যেরকম হয় এরকম আর কি, বুঝছেন?